বস, মনে আছে কি 2018 সালের আমাদের সেই সোনালি দিনগুলোর কথা? ফ্রি ফায়ারের ইতিহাসের মধ্যে সেদিন ছিল, দিনগুলো ছিল সোনালি দিনের মতো। সময় পরিবর্তনের সাথে সাথে হারিয়ে গেছে আমাদের সোনালি দিনগুলো, যে সময় আমরা কোনো প্রকার র্যাঙ্ক সিস্টেম ছিল না, না ছিল কোনো প্রো প্লেয়ার, না ছিল কোনো প্রকার গান স্কিন বা ক্যারেক্টার স্কিল। তখন গেমটি খেলেছিলাম মজার ছলে, বাট খেলতে খেলতে এমনভাবে অ্যাক্টিভিটি হয়ে গেছি যা আর গেমটা ছাড়তে পারছি না। আর এখনকার দিনে এসে মনে পড়ে সেই সোনালি দিনগুলোর কথা। ফ্রি ফায়ারে আমরা যখন কোনো প্রকার র্যাঙ্ক সিস্টেম ছিল না, না ছিল কারোর সাথে পরিচয়, না ছিল গেমের সিস্টেমটা কী বা কীভাবে খেলতে হয় তা কখনো জানা হয়নি বা ছিল না। তো সময়ের সাথে সাথে সব কিছু জানা গেল এবং কিছু প্লেয়ারের ব্যবহারেও আচরণও তা ভালোভাবে জানা গেল। দেখো, একটা বিষয় লক্ষ্য করো, তুমি যত প্রো প্লেয়ার হও না কেন ডিভাইসের কাছে তুমি হেরে যাবা বা গান স্কিলের কাছে হেরে যাবা। এটা প্রতিনিয়ত কতগুলো প্লেয়ার এই কারণে গেম ছাড়তে বাধ্য হচ্ছে। কেউ পাচ্ছে না গান স্ক্রিনের কাছে, কেউ পাচ্ছে না ডিভাইসের কাছে, আর কেউ কেউ চলে যাচ্ছে মানুষের আচার আচরণে। ফ্রি ফায়ার একসময় খেলেছিলাম, ফ্রি ফায়ার সুন্দর গেম, যেখানে অনলাইনের মাধ্যমে গেমের মাধ্যমে কথা বলা যেতে পারে, গেম সাথে গেম খেলা যায়, গেম খেলাও যায়। তো এখন গেম আর গেমের জায়গায় নাই, ভয়েসটা হয়ে গেছে এখন গালাগালির ভয়েস। সব জায়গাতে বেয়াদবি, কেউ দিচ্ছে ফ্যামিলিকে নিয়ে গালি, কেউ দিচ্ছে অন্য কিছু নিয়ে গালি। এখন এই সব মুহূর্ত থেকে ফ্রি ফায়ারের মনে পড়ে যায় আমাদের সোনালি দিনগুলোর কথা, যেখানে কোনো প্রকার গালিগালাজ চলতো না, খেলতাম ভাইবের মতো গেম প্লে করতাম। তো তোমাদের নিকটে একটা কথা বলার থাকবে যে গেম খেলবার ব্যাস খেলো, বাট কখনো ভাষার দিয়ে খারাপ করবেন না। আর যদি এই ভিডিওটা আমি জানি কোনো প্রকার কোনো ভুল নেই আমার, তা বলছি, কখনো ভুল হয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা বা ছোটো ভাইয়ের দৃষ্টিতে দেখবেন আমার ভুল হয়েছে যেটা। তো ইতিমধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট, গুড বাই।